উদ্যোক্তা হতে চান, আইডিয়াও আছে, তবে প্রোডাক্ট সোর্সিংয়ের বিশ্বস্ত সোর্স পাচ্ছেন না? আপনার অনলাইন বিজনেস শুরু করতে মোহাম্মদ ফরহাদ হোসেনের লেখা প্রোডাক্ট সোর্সিং বইটি হতে পারে আপনার জন্য সেরা গাইডলাইন। কেননা অনেকে জানেও না অল্প টাকায় কিভাবে শুরু করবে, কোন প্রোডাক্ট কোথায় গেলে সহজে পাওয়া যাবে, কিংবা প্রত্যন্ত অঞ্চলে বসেও ঢাকায় না এসে কিভাবে যে কোনো প্রোডাক্টের খবর নেওয়া যাবে, এই রকম সব ট্রিক্স থাকছে বইটিতে। আবার অনেকে নতুন দোকান করার পরিকল্পনা করে দোকানের মালামাল সোর্সিং করার জন্য অনেক কাঠখড় পুড়িয়েও লাভের মুখ দেখতে পায় না। তাই নতুন, বিশেষ করে ছোট উদ্যোক্তাদের কষ্টের কথা চিন্তা করে তাদের জন্য কিছু করার ক্ষুদ্র চেষ্টার অংশ হিসেবে দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে লেখা হয়েছে বইটি। এতে পাইকারি বাজার বা প্রোডাক্ট সোর্সিংয়ের নানান তথ্য দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং বিশিষ্ট ব্যবসায়ীদের যোগাযোগের ঠিকানাও সংযুক্ত করা হয়েছে। বইটি পড়লে আপনি সহজেই ট্রেন্ডিং এবং আকর্ষণীয় সব প্রোডাক্ট সোর্স করার রিলায়েবল চেইন পেতে পারেন, যেমন নারী পুরুষের সব রকম পোশাক, বাচ্চাদের পোশাক, বেডশিট, সানগ্লাস, ঘড়ি, ব্যাগ এবং ব্রিফকেস, যা থেকে গ্রো করতে পারবেন আপনার অনলাইন ব্যবসা। কেননা এই বইটিতে বিশদভাবে আলোচনা করা হয়েছে ট্রেন্ডি ও মানসম্পন্ন পণ্য নিয়ে মুনাফা করার সহজ উপায়। বড় চিন্তা করুন, ছোট থেকেই শুরু করুন। সহজেই পণ্য নিয়ে আজই শুরু করুন আপনার সফলতার যাত্রা। স্বপ্নের ব্যবসা গড়তে আর দেরি না করে প্রোডাক্ট সোর্সিং বইটি অর্ডার করুন এখনই।